কি রে বন্ধু, তোর আর বিয়ে হবে না বুঝলি তো? ওই চুল, পাকা চুল ঢাকা দিয়ে দিয়েছিস টুপি দিয়ে পাগড়ি করে, আর তোর দাড়িও তো পেকে গেছে, আর তোর আর বিয়ে হবে না, তোর বাবা তোরে আর বিয়ে দেবে না।
আমার চুল পাকিনি রে। আমার বাবা বিয়ে দেবে, আমি বিয়ে করব।
তোর মতন ছেলে দেখ কত ছেলে বিয়ে করে নিয়েছে, তোর আর বিয়ে দেবে না তোর বাবা আর বিয়ে।
আমার বিয়ে হবে, তোকে আর বলতে হবে না। যা, তোর মতন স্বার্থপর বন্ধু আমার লাগবে না।
ঠিক আছে, দেখা যাক, বিয়ে দেয় নাকি দেখা যাক তোর বাবা।
যা এখান থেকে, যা। স্বার্থপর বন্ধু কোথাকারে বলেছে, বুঝলি তো? কিন্তু আমার মনে হয় বিয়েই হয়নি। যাই বাবাকে গিয়ে বলি গা। ও বাবা, বিয়ে করবো আমি।
হ্যাঁ, বিয়েটা ছেলে খেলা নাকি? বিয়ে করবি তুই যখন তখন বললে হয়ে গেল নাকি?
আমি বিয়ে করবো, আমি জানি না।
হ্যাঁ, ছোট মানুষ এখনো দুধের দাঁত পড়লো না, এখনই বিয়ে করবে। চল।
আমার মাংস দাঁত দেখো,
হ্যাঁ, মাংসের দাঁতই থাকে বাবা, সবার মাংস দাঁতই থাকে, কিন্তু এখনো বিয়ের বয়স হয়নি। বিয়ের বয়স হলে আমি ঠিক বিয়ে দেবো।
আমি বিয়ে করবো,
মেরে এক চড় মেরে দাঁত পুরো ফেলে দেবো। বিয়ে করবে?
আমি বিয়ে করবো।
চল, আগে কাজ আছে, ধানটা চল জমিতে।
আমি জানি না, আমি বিয়ে করবো।
বিয়ে করবি মানে? তোর মতন ছেলেরা এখনো পড়াশোনা করছে।
দেখো গা তুমি গিয়ে
কি দেখবো, পড়াশোনা করছে তোর মতন ছেলেরা।
দেখো, বিয়ে করে এখন বাচ্চা বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ওইগুলো ছাপড়ি বাবা, ওদের কথা শুনিস না, ওরা ছাপড়ি। যারা ভালো ছেলে তারা এখনো পড়াশোনা করছে, পড়াশোনা করে চাকরি বাকরি করতে হবে। তুই তোকে হ্যাঁ, তুই তো শোন, তুই তো পড়াশোনাটা করলি না।
আমি জানি না, আমি বিয়ে করবো, বিয়ে করবো। আমি ঘর ছেড়ে চলে যাবো।
গরু কতগুলো কিনে দিয়েছি, গরুগুলো চড়া, বড় ফার্ম হবে, তখন অনেক টাকার মালিক হবে, মেয়ে আপনই, মেয়ের বাবা আপনই আসবে।
আমি গরু চড়াবো না, আমি এখন বিয়ে করবো।
তাহলে
আমি জানি না, আমি ঘর ছেড়ে চলে যাচ্ছি কিন্তু।
কেন চলে চলে যাবে? শোন এদিকে আয়।
কি বলো
বেশ ঠিক আছে বস, বিয়ে দেবো।
তুমি আগে বলো, আমার সাথে চলো।
বিয়ে করতে গেলে তো বাবা মেয়ে দেখতে হবে। তো তোকে মেয়ে এখন কে দেবে? তুই তো এখনো কাজ বাজ করিস না। হ্যাঁ,
আমি একজনকে বলে আসছি, তুমি চলো।
কাকে বলে এসছিস তুই?
আমি যাকে ভালোবাসি তাকে বলে এসছি।
হ্যাঁ, তুই আবার ভালো ভালোবাসিস?
হ্যাঁ
তোর মুখ থেকে কে আবার ভালোবাসলো রে তোকে আবার?
তুমি চলো, আমি জানি না।
হ্যাঁ, তুই আবার মারফার খাওয়াবি না তো?
না বলছি চলো তুমি,
তুই এবার কাকে কথা দিলি তোকে ভালোবাসে, তুই এটা কবে থেকে হলো রে আবার?
তুমি চলো, ঘর ছেড়ে চলে যাবো।
হ্যাঁ, কেন চলে যাবি?
চলো বলছি,
তাহলে কোথায় যেতে হবে আমাকে?
তুমি চলো, আমি নিয়ে যাচ্ছি, তুমি রেডি হও।
কোথায় সেটা বল আমাকে, কোথায় ভালোবাসা করেছিস, কিরকম মেয়েটা, কি নাম, কোন গ্রাম, সেটা বল।
আর তুমি গেলেই দেখতে পাবা, চলো।
মার খাওয়াবি না তো আবার?
না গো,
তাই তাহলে কতদিন থেকে ভালোবাসি?
অনেকদিন, তুমি চলো আগে দেখবা।
অনেকদিন থেকে ভালোবাসি, আমি তো জানলামই না।
হ্যাঁ তুমি চলো দেখবা,
হ্যাঁ, আমাকে বলতেও তো পারতে একবার ভালোবাসি।
তুমি চলো চলো।
ঠিক আছে চল তাইলে, কোথায় ভালোবাসিস দেখি।
মেয়ের বাড়ি চলে এসছি, বিয়েটা ভালো।
মেয়ের বাড়ি চলে এসছি?
হ্যাঁ অত রেডি হতাম না, যার বিয়ে তার হুঁশ নাই আর পাড়াপড়শির ঘুম নাই।
বেশ বেশ, চল চল। এটাই মেয়ের বাড়ি নাকি?
হ্যাঁ রিম্পা আছে গো, কাকিমা রিম্পা আছে?
তাহলে ডাক।
হ্যাঁ রিম্পা আছে। তো তোমরা কে, কোথা থেকে এসছো তোমরা? তোমাদের বাড়ি কোথায়?
আমি রিম্পাকে ভালোবাসি, রিম্পা কথা বলতে আসতে বলেছিল।
রিম্পাকে তুমি ভালোবাসো আর রিম্পা তোমাকে আসতে বলেছিল?
হ্যাঁ
তো আমাকে তো বলেনি কিছু।
ওকে ডাকো।
আপনার মেয়েকে ডাকুন না, আমরা কি এমনি এসেছি নাকি? আপনার মেয়েকে ডাকুন, আপনার মেয়ে কথা দিয়েছে তবেই তো আমার ছেলে এসছে।
আমার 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 মেয়ে কাউকে ভালো ঠালো বাসে না।
বললে হলো, আমরা
না,
তুমি জিজ্ঞেস করো।
ওখান থেকে এসেছি, আমার ছেলেকে পাগল করে দিয়েছে, গরু চড়াতে দিচ্ছে না ঠিক মতন।
আমি আমার মেয়েকে না, আমি আমার মেয়েকে চিনি। আমি তোমার ছেলে বোধহয় ভুল করছে।
কেন দেখো ছেলেটাকে আমার পাগল করে দিয়েছে।
মেয়েটা কোথায় গেল কে জানে?
মা কে এসেছে গো?
এ, তুই বলে কাকে ভালো ঠালো বাসিস?
না গো, আমি কাউকে ভালোবাসি না।
তুই বলে মেয়েটাকে চিনিস?
না, এই ছেলেটা কে? আমি কখনো দেখিনি একে।
তুই বলে ওকে আসতে বলেছিস?
হ্যাঁ
না, মোটেও আসতে না কেন, কখনোই দেখিনি আমি। এ এত মিথ্যা কথা কেন বলিস? আমি তোমাকে দেখিনি।
ছেলেকে ছেলেকে
মারো মারো ওকে, মারো মারো, বাবাটাকে ধরো,
তোমার।
চল চল। এ তুমি বললে হলো, তোকে এই জন্য বলেছিলাম, এই জন্য বলেছিলাম তোকে যে ভালোবাসা অত করতে হবে না।
মারো।
তোকে বলেছিলাম এই যে মার খাবি না তো, মার খাবি না তো, তখন বলেছিলাম, তখন তো আরো ভালোবাসা কর, কর ভালোবাসা কর, কর ভালোবাসা।